বাজার কলকাতা যে কোনো মুহূর্তে শপিং মলের ভেতরে ঘটে যেতে পারে অঘটন, প্রাণহানিও ঘটতে পারে ক্রেতা সহ অনেক কর্মচারীদের। অগ্নি নির্বাপক সপ্তাহ উপলক্ষে ধর্মনগর দমকল দপ্তরের আধিকারিক সহকর্মীরা বাজার কলকাতা নামক শপিং মলে থাকা সকল কর্মীদের নিয়ে কর্মশালা করেছিল। কর্মীদের বোঝানো হচ্ছিল আগুন লাগলে তা কিভাবে প্রতিহত করবে। সে সময় অগ্নি নির্বাপক দপ্তরের সেই কর্মশালার খবর সংগ্রহ করার জন্য সাংবাদিক পার্থ সারথী দাস সেখানে উপস্থিত হন। পূর্বেই সাংবাদিকের কাছে শপিং মলে আসা ক্রেতাদের কাছ থেকে অভিযোগ ছিল, সেই শপিং মলে জরুরি সময় ব্যবহার করার জন্য দরজা পাশে অনেক ছোট এবং সবসময় বন্ধ থাকে। সাংবাদিক পার্থ বাজার কলকাতার ম্যানেজার বাপ্পা দাসকে সেই দরজা সম্পর্কে জিজ্ঞাসা করতেই সাংবাদিককে বিভিন্নভাবে হেনস্থা করতে শুরু করেন। সাংবাদিককে প্রশ্ন করা হয়, আপনার পরিচয়পত্র কোথায়? সে সময় শপিং মলে থাকা এক ক্রেতা ওই ম্যানেজারকে বলে উনি ধর্মনগরের একজন সাংবাদিক পার্থ সারথী দাস। তারপরে সাংবাদিক পরিচয়পত্র দেখালে পরিচয়পত্র গলায় কেন ঝোলানো নেই সেই প্রশ্ন করেন সাংবাদিককে ম্যানেজার বাপ্পা দাস। একটা সময় উত্তেজিত হয়ে দমকল আধিকারিক এবং কর্মীদের সামনে সাংবাদিককে নিগ্রহ করার চেষ্টা করে এবং ছবি তুলতে প্রচণ্ড পরিমাণে বাধা দেয়। খবর পেয়ে অন্যান্য সাংবাদিকরা ছুটে আসলে সাংবাদিককে নিগ্রহ করা ওই ম্যানেজার ক্যাশ কাউন্টারের সাইডে গিয়ে লুকিয়ে থাকলেও সাংবাদিকের চাপে সে বেরিয়ে আসে। সাংবাদিকের সাথে ঘটনার সম্পর্কে জানতে চাইলে সে সঠিক কোনো জবাব দিতে পারেনি। উল্টো সাংবাদিকের উপদেশ দেন যে সাংবাদিকদের পরিচয়পত্র গলায় ঝোলানো থাকা উচিত। জরুরিকালীন দরজা এবং কোনো অগ্নিকাণ্ড ঘটলে পর্যাপ্ত পরিমাণে জল আছে কি না তা জিজ্ঞাসা করলে তিনি জানান, দমকল দপ্তরের আধিকারিক এসে দেখে গিয়েছেন, সেসব বলছেন ঠিক আছে। সে বিষয় নিয়ে সাংবাদিকেরা দমকল দপ্তরের ওসি ধনঞ্জিত দেববর্মার কাছে জানতে চাইলে তিনি যা উত্তর দেন তা অত্যন্ত ভয়ঙ্কর বিষয়। তিনি জানান, জরুরিকালীন দরজা শপিং মল খোলা থেকে বন্ধ হওয়া পর্যন্ত খোলা থাকার কথা, কিন্তু সেটা সবসময় বন্ধ থাকে। পাশাপাশি দমকল দপ্তরের আধিকারিক আরও জানান, কোনো অগ্নিকাণ্ড ঘটলে শপিং মলের ভেতরে জল দেওয়ার জন্য যে পাইপলাইন থাকে সেটি বহু পুরাতন আমলের এবং পাইপটি অকেজো হয়ে রয়েছে। ওসি ধনঞ্জিত দেববর্মা আরও জানান, শপিং মলে অগ্নিকাণ্ডে ব্যবহার করার জন্য যেসব জিনিস রয়েছে সেগুলো কিভাবে ব্যবহার করতে হয় তা কোনো কর্মী জানে না। আশ্চর্যের বিষয় হলো, এই শপিং মল কিভাবে ধর্মনগর শহরের বুকে ব্যবসা করে যাচ্ছে, যেখানে কোনো অগ্নিকাণ্ড ঘটলে শপিং মলের ভেতরে থাকা ক্রেতা সহ অন্যান্য কর্মীদের প্রাণহানি ঘটতে বাধ্য। প্রশাসন কিভাবে এই শপিং মলকে অনুমতি দিল ব্যবসা করার জন্য? ধর্মনগর পুর পরিষদ, মহকুমা প্রশাসন বা পুলিশ প্রশাসনের পক্ষ থেকে কেউ কোনো খবর নিয়েছে কি বাজার কলকাতার ভেতরে যত গৃহের অবস্থা? তাহলে এখন বোঝা যাচ্ছে সাংবাদিককে কেন বাধা দিয়েছিল বাজার কলকাতার ভেতরে প্রবেশ করতে। ধর্মনগর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, আর ই ধর্মনগর।
এক্সিট ডোরটা দেখছেন, এক্সিট একটা এক্সিট বা ফায়ার ইমার্জেন্সি যে ডোরটা থাকে, এটার কি মানে মাপ টাপ সব ঠিক আছে নি?
আহ, আমি আমি অ্যাকচুয়ালি মাপটা তো আমি দেখছি না যদিও।
কত বাই কত থাকতে লাগে? হ্যাঁ।
মিনিমাম মাপ কমসে কম আহ, দেড় মিটার থেকে দুই মিটার অব্দি।
পঁয়তাল্লিশ।
দেড় মিটার থেকে দুই মিটার অব্দি।
হ্যাঁ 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 দুই মিটার। এখানে তো স্যার আমরা যতটুকু গিয়া দেখলাম কিন্তু এক মিটার হইতো না জায়গাটা, যে ফায়ার ডোর তারা রাখছে এ- এক মিটার হইতো না।
তাই হয় এটা।
কিন্তু আপনি যে সময় তাইন যে সময় জিগাইছে আপনি কইছেন ফায়ার ডোর ওকে, এক্সিট ডো এক্সিটটা ঠিক আছে।
মানে স্যার, মেইন কথা হলো বাজার কলকাতা কর্তৃপক্ষ বলছে, স্যার স্যার একটু স্যার একটু না স্যার একটু, বাজার কলকাতা কর্তৃপক্ষ বলছে আমাদের কাছে
আমি এখানে তার কাছে আমি ঠিক ঠিক আছে কইতাছি না।
হুম।
যে আপনারা অর্থাৎ ফায়ার সার্ভিস ডিপার্টমেন্টটা থেকে তারা আজকে আসছেন, তারা সব দেখে গেছেন, তারা বলছে সব ঠিকঠাক, ইমার্জেন্সি তো ঠিকঠাক আছে, জলের সুবিধা আছে। এগুলো তাদের তাদের কথা, যেটা আমাদের ক্যামেরার মধ্যে রেকর্ড আছে যে দমকল দপ্তরের আধিকারিকরা এসে দেখে গেছেন, আমাদের সবকিছু ওকে আছে, সব ঠিকঠাক আছে। এই ব্যাপারে জানতে চাইছি।
না না, এমনি আমি কই তারা আহ, আমি যত জানি তারা ফায়ার এনওসি পাইছে। হুম। আর ফায়ারের যে এনওসি পাইতে গেলে যে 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 করণীয় যে ফায়ার কি কি ফায়ার এক্সটিংগুইশার লাগানো লাগবে, কি ধরনের ক্রাইটেরিয়া, মানে কি ধরনের fire fix fire fighting install করানো লাগবো, এগুলো তারা অবশ্য করছে।
রাইট। হ্যাঁ, ক্রাইটেরিয়াটা, হ্যাঁ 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 স্যার। হ্যাঁ।
ঠিক আছে। কিন্তু আজকে যখন আমি ফোরটিন এপ্রিল মানে ফায়ার সার্ভিস উইক যখন আমরা পালন করতে সাত দিন ব্যাপী, তো আজকে আঠারো তারিখ আমরা এ- এই জায়গার মধ্যে আমরা প্রোগ্রাম রাখছি, যেহেতু এটাও একটা আহ, যেহেতু শপিং মল, প্রচুর গ্যাদারিং হয় সন্ধ্যার সময়।
হ্যাঁ হ্যাঁ স্যার। পাবলিক প্লেস, হ্যাঁ পাবলিক প্লেস স্যার। হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, ওইগুলোর মধ্যে যদি কোনো কারণে কোনো সময় ফায়ার টায়ার যদি লাগে, তখন কোনো কারণে ফায়ার লাগলে এখন প্রথমত পাবলিক তো আহ, যদি এক্সিট জায়গাটা যদি না পাইলে, হ্যাঁ, তাহলে তো ধরাধরি লাগবো বা এখানে মানে পরে তরে এখানে একটা কিছু হইব।
ইয়েস। ইয়েস।
যার দরুন আমরা আহ, এখানে ধর্মনগরের তিনটা শপিং মল আমরা ইয়ে করছি, আমরা ডিসাইড করছি যে এখানে আমরা প্রোগ্রামটা রাখবো।
হ্যাঁ
হ্যাঁ, গতকালকে তো আমরা আহ, এই বাইক র্যালি করছি। বাইক র্যালির মাধ্যমে আস্থা মোটামুটি ধর্মনগর সাব ডিভিশন আমরা এটা র্যালির মাধ্যমে এবং এই যে লিফলেট বিলির মাধ্যমে আমরা সবকিছু
হ্যাঁ স্যার, আমরা কাভার করছি।
আজকে ব্যাপারটা
সবকিছু সবকিছু আমরা পাবলিকরে আমরা অ্যাওয়ার করছি। ঠিক আছে।
স্যার এটা তো যতটুকু দায়বদ্ধ আপনারা, আমরাও কিন্তু আপনারা লাগে দায়বদ্ধভাবে কাজ করতেছি স্যার।
হ্যাঁ হ্যাঁ, না, হুম, এটা অর্থাৎ
কারণ আমরা তো সমাজ মাধ্যমে দেখাইরাম এটা যে একটা ইয়ে চলতেছে।
আজকের ব্যাপারটা হচ্ছে আমরা বাজার কলকাতাতে আমরা প্রোগ্রামটা রাখছি। তো এখানে এক্সিট পয়েন্ট থাকলেও কিন্তু তারা দোকান যখন চলাকালীন খোলাকালীন এই এক্সিটটা তারা ক্লোজ থাকে, কিন্তু এরকম ক্লোজ থাকলেও হইতো না তো।
এটা একটা তারা কিন্তু এটা কিন্তু ঠিক না। হ্যাঁ, আমি দেখেছি এটা অলওয়েজ ক্লোজ থাকে তারা। হ্যাঁ, এটা প্রায় সময় আমি অনেক সময় যখন তারা এখানে যখন মার্কেটিং থাকে অনেক সময় যাই, তো গেলে পরে দেখা যায় এটা এক্সিটটা ক্লোজ থাকে, ঠিক আছে? তো আজকেও আমরা প্রোগ্রামে গেছি, ফায়ার অ্যাওয়ারনেস প্রোগ্রামে লিগে। তো এখানে দেখা গেছে তারা ম্যাক্সিমাম লোক মানে তারা ওই যে ফায়ার এক্সটিংগুইশার গুলা তারা কিন্তু অপারেট করতে পারে না, অপারেট করতে মানে চালাইতে পারে না, ঠিক আছে? চালাইতে না পারানে কি হয়েছে, আমরা বলছি দেখো তোমরা তো এখানে তোমরা এখানে আহ, মানে কাজ করো, তোমরা এখানে। প্রথম প্রায়োরিটি হিসেবে তোমরা এটা জানতেই। আমি শুধু ফায়ার এক্সটিংগুইশার রাখলাম আর ফিক্স ফায়ার ফাইটিং লাগাই রাখলাম, আমরা যদি এই কাজ যদি না কর- না করতাম পারি বা চালাইতাম যদি না পারি, তাহলে তো কোনো দাম নাই এটা।
হুম।
হ্যাঁ, তো আমরা ফায়ার সার্ভিস পর ফায়ার যায় পৌঁছতে পারছে কমপক্ষে এখানে চার মিনিট, পাঁচ মিনিট, ছয় মিনিট তো লাগতে পারে না, তখন তো আর আগুন দাঁড়াই থাকবে না না এইসব ব্যাপার আমরা এবার করতে গেছি, তারা জিজ্ঞাসি, তারা ম্যাক্সিমাম জানে না এখানে।
হ্যাঁ, স্যার।
তো আমরা কইছি দেখো এমন এমন ফায়ার এক্সটিংগুইশার কিভাবে অপারেট করতে হইব, কত ডিস্টেন্সে করতে হইব, কিভাবে এটা ওপেন করতে হইব, কিভাবে এটা ক্লোজ করতে হইব, ঠিক আছে না, কোন কোন এক্সটিংগুইশার কোন কোন ফায়ারের কাজে আহ, লাগবো, এগুলো তারা সব আমি বুঝাইছি। জানি না এখন কতদূর পর্যন্ত তারা আহ, এটা জিনিসটা শিক্ষা রাখছে। তো তারা বলছে ও আজকে স্যার আমরা মোটামুটি জানি, এখন আমরা মোটামুটি নিজেরাই করতে পারবো। এর আগে তাইলে তারা কোনো কিছু জানি না।
স্যার, আমরা পাশাপাশি দেখতে পারলাম ও- ওনাদের যে জলের লাইনের পাইপটি, এটা অবস্থা শোচনীয়।
হ্যাঁ, জলের লাইনের পাইপটা একটা আমি যখন আমি যখন আমি মানে মানে এটা টেস্ট মানে টেস্ট না মানে দেখতাম যখন গেছি বাইরে এসে তারা যে ফায়ার ইনলেট মানে যে ডাউন কামারের যে আহ, আহ, কি যেন কয় ইনলেট, যে ফায়ার ইনলেটটা যে যে আমরা যে ওই যে মনে করো এখানে এখন কাজ করতে করতে জল শেষ হয়েছে, হ্যাঁ, গিয়ে সেটা আমরা ওই ইনলেটে আমরা ডেলিভারি ঢুকাই, আমরা গাড়ি থেকে জল ঢুকাই সেখানে কাজ করার সুবিধা একটা আছে। প্র- প্রতিটি আহ, যে ফিক্স ফায়ার ফাইটিং এ কিন্তু এরকম সিস্টেম আছে, যেমন বিশালেও আছে, আহ, যেমন ধরো এই যে আপনি ফলো করবেন এই যে ডিমার্টেও আছে।
হুম। ডিমার্টও আছে, হ্যাঁ।
হ্যাঁ, তো এখানে একটা যেমন ধরো একটা হুসিল হুল একটা হুস হুসিল হুসের একটা ড্রাম থাকে, তো ড্রামের যে হুসিল হুসটা আছে হুসটা তারা দেখি এটারে পেঁচাই না, বুঝছো নি, পাইপটা পেঁচাই না পাইছি। সঙ্গে সঙ্গে তারা যে অধিকারী কই থেকে জানে আইসে, মনে হয় সম্ভবত বাইরের থেকে আইসে না কিনা জানি না আমি।
আমরাও আনছি স্যার।
তো তারা তারা আমি দেখে আমি দেখাই আইছি, দেখো তোমার এই হলো তোমার হুসিল হুলের কন্ডিশন, এটা তো প্রপার তুমি এটা রুল করে রাখতে হইব। তো তখন এটা এমন ভাবে বাইশ টাইশ করে এটা দুই তিনটা বাইশ পড়ছে এইভাবে বইলে রাখছে, ঠিক আছে না? তো এটা আমার দীর্ঘদিন বাইশ পড়লে কি হয়, এই জায়গাটা যে হলটা বন্ধ হয়ে যাবে, এটা খুলবো না, জল অনেক সময় নাও বেরিয়ে পারে।
হুম, বন্ধ হয়ে যাব। হ্যাঁ।
তা আমি কইছি দেখো এটা আজকে এটা প্রপার করে রাখো তোমরা, আর আজকে তো আমরা অ্যাওয়ারনেস করে গেছি।
এটা তো আপনি বাজার কলকাতার কথা বলছেন।
হ্যাঁ হ্যাঁ, বাজার কলকাতা, হ্যাঁ।
হ্যাঁ।
হ্যাঁ, তো আমি কইছি, দেখো, তোমরাও তো নিজেরা এখানে কাজ করতে হইব না, হ্যাঁ, কোনটা ইনলেট, কোনটা আউটলেট সব কিছু দেখাই আইছি। আমি কইছি, আপনি কিন্তু আপনার যে স্টাফ গুলারে সবাই এটা শিখাই যাবেন, আর এটা অক্ষণে বলে রাখেন, এই যে পেছাইনো যে হুসির হুস্তা এভাবে হইলে কিন্তু জল প্রপার আইতো না, অ- অসুবিধা আপনারাই করবেন। এ কথাটা কই আইছি। আর কই আইছে, এই যে শপিং মল যতক্ষণ পর্যন্ত খুলে আপনার এক্সিটের যে রাস্তাটা আছে, এটা সবসময় অনবরত খোলা রাখতে হইব।
একটু পরে করি, একটু পরে কথা।
এটা যাই হোক, মানে মূল কথা যেটা আজকে যেটা আপনারা দেখলেন, এটা হলো যে বাজার কলকাতার যে কোনো কারণে যদি অগ্নিসংযোগ ঘটে, এখানে এই যে যেটা জল ব্যবহারটা করাটা এটা খুবই কষ্টদায়ক হবে। জলটা বলতে গেলে নেই, পাইপটা একবার মুছতে
হ্যাঁ, হ্যাঁ, কষ্টদায়ক হইব, কারণ হিসেবে এটা মুসরা থুসরা খাই রয়েছে, আমরা গিয়া করতে কাজ করতে পারতাম না, তারা তো ম্যাক্সিমামই জানে না।
হ্যাঁ, জানেন। আর এই ক্ষেত্রে ক্রেতারা যদি ঢুকে, ক্রেতারা তো দরজা, ইমার্জেন্সি দরজা যেটা বন্ধ থাকলে কেউ বুঝবে না এটা কোন দিকে, তখন এটাতে একটা বিপত্তি ঘটবে।
বিপত্তি হইব। তো আবার আরেকটা কথা হয়েছে, যেমন আমি যদি এখানে লক করার সিস্টেম যেটা রাখি, তো ইমার্জেন্সি ডোর তো লক করার সিস্টেম, এটা লক লক করতে তো অনেক সময় লাগবে না।
হুম হুম
হুম।
তো তুমি দোকান যখন ক্লোজ হইব, এটা তখন ক্লোজ করতে পারবা, ঠিক আছে না? এখন তারা দোকানটা মনে করো সকাল থেকে আটটা থেকে খুললো বালা, আটটা থেকে এটা খুলতেই পারবা, আবার নয়টা পর্যন্ত বা দশটা এগারোটা পর্যন্ত যখন খুললে এটা পর্যন্ত খোলা রাখতে হইব। দোকান যখন তারা মলটা যখন বন্ধ হইব, এটা সঙ্গে সঙ্গে সব বন্ধ হইব। যেহেতু লোকজন যতক্ষণ সমাগম থাকবো ততক্ষণ তো ইমার্জেন্সি ডোরটা খোলা থাকতেই হইব।
ততক্ষণ ইমার্জেন্সি ডোর খোলা থাকবে।
ঠিক আছে। আর আরেক আরেক আরেকটা কথা স্যার, ইমার্জেন্সি যে ডোরটা, এখানে যদি একশো মানুষ থাকে স্যার, এই মনে করেন শপিং মলের মধ্যে, তার যে এক্সিট ডোরের যে মানে ফার্স্টটা, এখানে তো মনে হয় না আমার পনেরো জন একলগে বাইরেতে পারবো করিয়া, এখানে এখানে
এই আমি একজাক্টলি তারা এক্সিট ডোরটা আমি মাপছি না, হ্যাঁ মাপছি না, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ
আরেকদিন যখন আমরা যামু অবশ্যই এই কথাটা কমু।
আচ্ছা।
তবে যেটা আছে মানে তারা অবশ্য সামনের যে পোর্শনটা এক্সিট আর এন্ট্রি যে পোর্শনটা সামনের দিকে মোটামুটি সাফিসিয়েন্ট আছে, এটা আমি এটা সবাই জানে।
এটা ঠিক আছে।
হুম হুম।
তবে এক্সিটের দরটা আমি ঠিক মাপছি টাপছি না, মাপলে বোঝা যাবে আর কি কত মিটার পর্যন্ত আছে এটা।
ঠিক আছে।
আচ্ছা স্যার, আরেকটা কথা, আজকে যখন আমরা সাংবাদিকরা গিয়ে ওনাকে প্রশ্ন করলাম যে ম্যানেজার, বর্তমানে সে বলছে সে ম্যানেজার, সে বলছে যে দমকল দপ্তরের আধিকারিক এসে আমাদেরকে দেখে মানে দেখিয়ে দিয়েছে বা ওনারা দেখে গেছেন যেখানে অগ্নিসংযোগ ঘটলে বা কোনো ইমার্জেন্সি কিছু ঘটলে জলের যথেষ্ট ব্যবস্থা রয়েছে, ইমার্জেন্সি ডোর ঠিক আছে, বাকি সবকিছু সব ঠিক আছে। এই ব্যাপারে আপনি কি বলবেন?
না, এই কথাটা তো আমি কইছি না তারা যে তোমরা জল, আমরা তো জল টল আছে চেক করছি না, সত্য কথা যেটা, তারা ট্যাঙ্কির মেরে জল আছে না আছে অ্যাকচুয়ালি আমরা এটা এটা সব চেক করতাম গেছি না। তো অ্যাকচুয়ালি তারা এই যে জিনিসগুলা যে কিভাবে তারা অপারেট করবো, এই যে এক্সটিংগুইশার গুলা, হ্যাঁ তারা,
স্যার
না, আপনি তো আপনি তো দেখেছেন জলের পাইপটা যে খারাপ অবস্থা।
হ্যাঁ।
হ্যাঁ এটা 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 আমি তারা দেখাই আইছি।
বাস
আমি কখনো এই লোক এই লোকটা যদি আইলে আপনার সামনে আমি মানে তাইনারে আমি জিজ্ঞেস করতাম পারো যে আমি এই কথাটা কইছি কিনা। আমি কই আইছি এবং তাইনারা তাইনারা সরাসরি আমি দেখে নিয়া সামনে দেখাইছি, এই তো তোমরা এই অবস্থা, এই যে হোস্টেল অবস্থা, এত মুসা ফুসা খাইয়া মানে এটারে বইলে রাখছে, এটা দিয়ে কাজ করা বহুত মুশকিল আছে, জল নাও আইতে পারে।
হ্যাঁ
হ্যাঁ, কারণ আমি তার সঙ্গে সঙ্গে কইছি এটা তাড়াতাড়ি ঠিক করো। আর মোটামুটি আমরা মোটামুটি আমরা তারারে কিভাবে অপারেট করতে হইব এগুলো সব কিছু তারা বুঝাইছি।
স্যার, আমরা যে সময় ওনার সাথে কথা বলতে গেলাম, উনি উঠে বললেন যে আমরা ফায়ার সার্ভিস, ওকে বলেছে আপনারা কিছু বললে ফায়ার সার্ভিসের সাথে গিয়ে কথা বলুন। আমরা বলছি, ঠিক আছে, আমরা স্যারের সাথে কথা বলবো। যখন আপনারা আপনাদেরকে বলেছে স্যার যে সব ঠিক আছে, আমরা যে সময় প্রশ্ন করলাম ওকে ঠিক আছে, তো ফায়ার সার্ভিস স্যার বলেছে হ্যাঁ ঠিক আছে স্যার।
মানে সব ঠিক আছে এই কথাটা তো আমি কইছি না। আমি তো যেটা ভুল এটা যেটা যেটা
আমি দেখাইতে এটা তো।
হ্যাঁ হ্যাঁ
যেটা এখানে
আচ্ছা, আপনাকে কি আপনার তো এই লোকটার সাথে কথা হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, এই লোকটা এই লোকটা এই লোকটা এই লোকটাই এই লোকটাই এই লোকটাই হ্যাঁ, আমি
এই যে এই লোকটার সাথে কথা হয়েছে। এই।
হ্যাঁ
সবকিছু বুঝাই আইছি।
ঠিক আছে, ঠিক আছে, ওকে, ঠিক আছে স্যার, ধন্যবাদ স্যার।
না।